অন্যদিকে উত্তর দিনাজপুরের গোয়ালপোখরে বাংলাদেশির হামলায় জখম এক বিএসএফ জওয়ান। পালাতে গেলে বিএসএফ এর হাতেই গ্রেপ্তার অভিযুক্ত বাংলাদেশি। গোয়ালপোখর থানার আমবাড়ি বিওপি এলাকার ঘটনা। কয়েকজন বাংলাদেশি ভারতে অনুপ্রবেশের চেষ্টা চালালে বাধা দেয় বিএসএফ। তখনই এক জওয়ানকে ধারালো অস্ত্র দিয়ে আঘাতের অভিযোগ। এরপর পালাতে গেলে এক বাংলাদেশিকে গ্রেপ্তার করে বিএসএফ। জখম বিএসএফ জওয়ান বিহারের কিষানগঞ্জ মেডিকেল হাসপাতালে চিকিৎসাধীন। আবারও জানাবো, বাংলাদেশ সীমান্তে অনুপ্রবেশের চেষ্টা এবং বাধা দিতে গেলে বাংলাদেশিদের হাতে আক্রান্ত হওয়ার অভিযোগ বিএসএফ জওয়ানের। উত্তর দিনাজপুরের গোয়ালপোখরের ঘটনা এবং বাংলাদেশি হামলায় বাংলাদেশির হামলায় জখম এক বিএসএফ জওয়ান। যদিও পালাতে যাওয়ার সময় সেই বাংলাদেশি পালাতে গেলে বিএসএফ তাকে গ্রেপ্তার করে। অন্যদিকে আহত জওয়ান বর্তমানে কিষানগঞ্জে হাসপাতালে ভর্তি রয়েছেন। সঙ্গে রয়েছেন প্রতিনিধি বিক্রমাদিত্য বিশ্বাস। ঠিক কি হয়েছে ঘটনা একটু বিস্তারিত জানাও।
দেখো, গতকাল বেশ কিছু বাংলাদেশি যারা ওই অঞ্চলে এসেছিল এবং সেখানে খড় কাট ঘাস কাটছিল এবং ঘাস কাটতে কাটতে তারা ভারতে অনুপ্রবেশ করার একটা চেষ্টা চালাচ্ছিল। সেই মুহূর্তে কর্তব্যরত জওয়ানরা তাকে দেখতে পায় এবং সেখানে বাধা দিতে যায়। সেখানে একজন বিএসএফ জওয়ানই ছিলেন, যিনি প্রথমে বাধা দিতে যান এবং তিনি বাকি যে তাদের জওয়ানরা আছে তাদেরকে কিন্তু তাদেরকে খোঁজ দিয়েছিলেন। এই মুহূর্তে যখন তিনি বাধা দিতে যান তখন তাদের হাতে যে ধারালো অস্ত্র ছিল সেই অস্ত্র দিয়ে তাই বিএসএফ জওয়ানকে আক্রমণ করে এবং সেই আক্রমণের ফলে সে যখন আহত হয় এবং বাকিরা যখন সেই অঞ্চলে থাকে তখন বাকি বিএসএফরা সেই অঞ্চলে চলে আসতে বাকিরা সবাই পালিয়ে যাওয়ার চেষ্টা করে, কিন্তু তা সত্ত্বেও একজনকে ধরে রাখতে সক্ষম হয়েছে বিএসএফ এবং তাকে ধরে নিয়ে এসে ইসলামপুর মহকুমা আদালত হাসপাতালে ভর্তি করেছে। এবং যে জানা যাচ্ছে যে বিএসএফ এর যে আহত জওয়ান সে কিষানগঞ্জ এমজিএম মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি আছে। যদিও বিএসএফ এর পক্ষ থেকে এখনো পর্যন্ত কোনো রকম ভাবে কোনো তথ্য তুলে দেওয়া হয়নি এবং সম্পূর্ণ গোপনীয়ভাবে এই ঘটনাটি ঘটেছে বলে জানা গিয়েছে।
একেবারে ধন্যবাদ বিক্রমাদিত্য।